আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আবারও আজকের ধামাকা মাথা নষ্ট একটি অফার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, সবার জন্য। তো অবশ্যই এই লেহেঙ্গার উপরে খুব রেসপন্স ছিল সবার। আগের ভিডিওর যেই ডিজাইনগুলো ছিল প্রত্যেকটা ডিজাইন শেষ, এখন বর্তমান আবার নতুন করে সব ডিজাইন চলে আসছে। তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অফারটা তো সবাই জানেন, মাত্র 2000 টাকায় ব্রাইডাল লেহেঙ্গা। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা 10 প্লাসের লেহেঙ্গা। এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস এবং টপসটাও কিন্তু গর্জিয়াস। আমরা একটার ওড়না টপস দেখাই দেবো, বাকিগুলো শুধু ঘেরগুলো দেখাবো। প্রত্যেকটার ওড়না টপস এরকম ডাবল লেয়ারের ওড়না হবে আর টপসটা থাকবে সামনে পিছে কাজ। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর নেটের উপরে, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা।
নেটের উপরে
পছন্দ হলে মিস করবেন না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হবে টপসটা এবং এটা থাকবে ওড়নাটা। প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। মাথা নষ্ট অফার, আজকের অফার থাকছে আপনাদের জন্য মরিয়ম শাড়ি ঘর থেকে। তো অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সুন্দর। দেখেন অফ হোয়াইটের ভিতরে একটা লেহেঙ্গা নেটের উপরে একেবারে পালের কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা।
পায়েলের কাজ,
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন লেহেঙ্গাগুলো ক্যাশ অন ডেলিভারিতে।
ম্যাচিং ওড়না,
দেখেন ম্যাচিং ওড়না, শুধু ডেলিভারি চার্জটা আপনাদের আগে বিকাশ করতে হবে।
অনেক বড় ওড়না।
ওড়নাটা দেখছেন 6 হাতের একটা ওড়না, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
আর এই যে টপটা
টপসটা দেখেন, এটা হবে টপসটা, সামনে পিছে কাজ, খুব গর্জিয়াস কাজ করা আছে। দেখেন এটা হবে ভেলভেটের উপরে, প্রত্যেকটা ব্রাইডাল লেহেঙ্গা, প্রত্যেকটা 10 প্লাসের লেহেঙ্গা আজকের অফারে থাকছে মাত্র 2000 টাকা।
মাল্টিমিনা কাজের,
দেখেন এই যে মাল্টি মিনাকারি কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 2000। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। এটা হবে ওড়নাটা, ডাবল লেয়ারের ওড়না থাকবে, টপসটা হবে এইটা, খুবই সুন্দর টপস ওড়নাগুলো গর্জিয়াস, প্রাইসও একেবারে রিজনেবল, মাত্র 2000 টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই লেহেঙ্গাগুলোর আগের ভিডিওতে যে ডিজাইনগুলো ছিল প্রত্যেকটা ডিজাইন শেষ, এইগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন। তো অবশ্যই আগের ভিডিওতে যারা নিতে পারেন নাই এখন অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র 2000 টাকা, মাথা নষ্ট করার মতো অফার।
নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে।
আর যারা শপে আসবেন লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর 4/22 নাম্বার শপে চলে আসলে আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকা করে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারছেন আপনারা। তো কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। দেখেন এই যে আরেকটি কালার খুবই সুন্দর, রেডের উপরে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াস কাজ করা, আর প্রাইসও থাকছে মাত্র 2000 টাকা।
মাল্টিমিনা কাজ করে, যে কোমরের কাজটা দেখেন, বেল
ওড়না টপসটা দেখাই দিই, ওড়না টপসগুলো কিন্তু গর্জিয়াস করে কাজ করা। দেখেন ওড়নাটা হবে এইটা, আর টপসটা থাকবে এই যে এটা টপসটা হবে, এটা ওড়নাটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা লেহেঙ্গাগুলো আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে যারা অর্ডার করতে চান। দেখেন লেমন কালার, লেমন কালারের সাথে হোয়াইট কালার সুতার কাজ করা এবং পাল স্টোনের কাজ করা আছে।
পার্লের কাজ,
দেখেন লেহেঙ্গাটা দেখেন খুবই ঘেরের উপরে, কুচি ঘের। আর এটা হবে আপনার টপসটা, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, তসরের উপরে থাকবে টপসটা, সামনে পিছে।
এই যে সামনে পিছনে,
এটা হবে স্লিভের কাজ।
এই যে আবার এটা কি হাতা কন্ট্রাস্ট,
এইটা হাতা, ওয়াও হাতা কি গর্জিয়াস করে কাজ করা, হাতাটা কন্ট্রাস্ট, ওনাটাও কিন্তু কন্ট্রাস্ট।
ওনাটা কন্ট্রাস্ট,
দেখেন এই যে ওনাটা মিষ্টি কালার, 6 হাতের একটা ওড়না, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
অনেক বড় না।
এগুলো কিন্তু কোনোটাই 2000 টাকার লেহেঙ্গা না, আমরা এভারেজে একটি অফার দিচ্ছি আপনাদের জন্য। প্রত্যেকটা 10 প্লাসের লেহেঙ্গা, এখানে 12,000, 15,000, 10,000, 8,000 টাকা দামের লেহেঙ্গাগুলো আছে। তো আমরা এইগুলো অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা করে। মাত্র 2000 টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গা অবশ্যই মিস করা যাবে না, দ্রুত নিয়ে নিতে হবে। প্রত্যেকটা লেহেঙ্গার উপরে থাকছে বিশাল ডিসকাউন্ট আপনাদের জন্য। দেখেন টপসটা দেখেন, সামনে পিছে কাজ, এটা হবে আপনার ওড়নাটা। আর প্রাইসগুলো থাকছে কিন্তু মাত্র 2000 টাকা করে। দ্রুত নিয়ে নেবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখেন না কেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখেন বাটারফ্লাই ঘেরের লেহেঙ্গা,
দেখেন বাটারফ্লাই ঘেরের লেহেঙ্গা, কুচি ঘেরের উপরে এত বড় ঘেরের একটা লেহেঙ্গা, না হলেও 10 থেকে 12 হাজার টাকা দাম আছে লেহেঙ্গাটার, কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন কত? মাত্র 2000 টাকা। অফারটা মিস করবেন না। দেখেন এটা হবে টপসটা, সামনে পিছে কাজ, স্লিপে থাকবে লেস এবং ওনাটা থাকবে কন্ট্রাস্ট, 6 হাতের একটা ওড়না। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। দেখেন প্রত্যেকটা থাকছে কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের থেকে। তো অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা লাগবে মিস করবেন না, দ্রুত চলে আসতে পারেন শপে। লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া লোকেশন না চিনলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন শপে সরাসরি। Shop address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর 4/22 নাম্বার শপে চলে আসবেন। দেখেন এটা হবে টপসটা, এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা একদম 6 হাতের একটা ওড়না, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। প্রাইস কিন্তু মাত্র 2000। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন লেহেঙ্গাগুলো ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন রেড কালার একটি লেহেঙ্গা, পুরোটাই অল ওভার মাল্টি সুতার কাজ থাকবে, কট জারি সুতার কাজ এবং কুন্দন স্টোন ওয়ার্কের কাজ আছে লেহেঙ্গাগুলোতে। আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 2000। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে এখনই ইনবক্স করবেন ফেসবুক থেকে দেখলে। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডিসক্রিপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে রাখবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন কিন্তু মাত্র 2000 টাকা এত সুন্দর একটা লেহেঙ্গা।
দেখেন এই যে আরেকটি কাতানের উপরে একেবারে হাতের কাজ করা, হাতের কাজ করা বুটিক্সের লেহেঙ্গা, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা।
পাটওয়ার্ক কাটওয়ার্ক কাজ করা।
টপসটা দেখেন গর্জিয়াস কাজ করা টপস হবে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকায় দিয়ে দিচ্ছে অফার প্রাইস।
আর ওনাটা কন্ট্রাস্ট।
আর এই যে ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, প্রত্যেকটার ওড়না টপস দেখাই দিচ্ছি আমরা। আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পছন্দ হলে অর্ডার করতে অবশ্যই ইনবক্স করবেন ফেসবুক থেকে দেখলে, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি কালার, রেড কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন টপসটাও কিন্তু গর্জিয়াস, ওনাটাও থাকছে গর্জিয়াস কাজ করা। দেখেন এটা হবে টপসটা, সামনে পিছে হাতায় কাজ আছে।
এই যে ওড়নাটার এই যে নিচের লেয়ারে কাজ,
এবং এই যে টপসটা, এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু লেয়ারের কাজ করা থাকবে, ডাবল লেয়ারের কাজ থাকবে। প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। প্রত্যেকটার ওড়না টপস কিন্তু খুলে খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। এবং ভিডিওটা একটু বড় হলেও আপনারা পুরো ভিডিওটা দেখবেন সময় নিয়ে, কেননা আমরা কিন্তু এখানে অনেক ডিজাইন দেখাবো। যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু ডিজাইনগুলো মিস করবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করে, কেউ একটা ডিজাইনের পিছে পড়ে থাকবেন না, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যদি একটা শেষ হয়ে যায় অবশ্যই আরেকটা নিয়ে নেবেন। দেখেন টপসটা দেখেন, সামনে পিছে কাজ, ওনাটা ডাবল লেয়ারের, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা শপে আসবেন চলে আসবেন, শপে যারা আসবেন অবশ্যই চলে আসবেন, প্রত্যেকটা লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন আপনারা।
এটা বাচ্চা লেহেঙ্গা
এই যে বাচ্চা লেহেঙ্গা
দেখেন বাচ্চাদের একটি লেহেঙ্গা, বেবি, মানে 10 থেকে আপনার 15 বছর পর্যন্ত বয়সের হবে।
12।
প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা, মানে 10-12 বছর বয়স, প্রাইস কিন্তু 2000 টাকা।
10-12
দেখেন এই যে কালারটা দেখেন ওড়নাটার, বেবি পিঙ্ক কালার হবে ওড়নাটা, এবং টপসটা সামনে পিছে হাতে কাজ থাকবে। প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা, এক পিসই আছে। দেখেন রেড কালার আরেকটি লেহেঙ্গা, খুবই সুন্দর একটি লেহেঙ্গা, আর প্রাইস অনেক রিজনেবল, প্রাইস থাকছে মাত্র 2000। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can সহ, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে থাকছে can can এবং টপস ওড়নাগুলো গর্জিয়াস কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে ডাবল লেয়ারের কাজ করা, টপসটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে সামনে পিছে, এবং এই যে এটা হবে ওড়নাটা, প্রাইস 2000। যারা আসবেন শপে চলে আসবেন, আর যারা শপে আসবেন যে লেহেঙ্গাটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তারপর নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন।
বাচ্চা না বড়
দেখেন এই যে আরেকটি লেহেঙ্গা নেটের উপরে রেড কালার, খুবই গর্জিয়াস, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা, প্রাইস থাকছে মাত্র 2000। স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা শপে না আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই যারা শপে না আসতে পারবেন তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন সার্ভিস। টপসটা দেখেন ডিজাইনার টপস, ওড়নাটাও কিন্তু 6 হাতের ওড়না, অনেক বড় এবং অনেক গর্জিয়াস একটা ওড়না।
অনেক গর্জিয়াস।
আর প্রাইস কিন্তু থাকছে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় আজকে ব্রাইডাল লেহেঙ্গা কিনুন, মাথা নষ্ট অফারে।
অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, আর প্রাইস কিন্তু থাকছে মাত্র 2000, মাত্র 2000 টাকায় এত গর্জিয়াস লেহেঙ্গা কেউ দিতে পারবে না, শুধু মরিয়ম শাড়ি ঘরের পক্ষেই সম্ভব।
ওনাটা তো বিশাল ওনা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস
তুমি কি করলা রবিউল?
ওনার টপসের দামই
একটা ওড়না।
এটা কি দিলা?
5000।
দেখেন টপসটা দেখেন, দেখেন এই যে টপসটা দেখছেন, মাথা নষ্ট, মাথা নষ্ট।
তুমি এটা কি দিলা রবিউল?
এই লেহেঙ্গাটার জন্য না হইলেও 10 থেকে 15 জন মেসেজ দিবে, কিন্তু ভাগ্যবান কিন্তু ওই একজনই, ভাগ্যবান ওই একজনই যে দেখার সাথে সাথে অর্ডার করবে।
ওনাটার দাম আছে 2000।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। এত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কেউ এক পিসের পিছে পড়ে থাকবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যার যেটা পছন্দ হবে। দেখেন কালারটা দেখেন, রেড কালারের উপরে ডিজাইনটা দেখেন, প্রাইস কিন্তু মাত্র 2000। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, আর প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু টপস ওড়না আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে টপস ওড়নাটা হবে এটা নেকলেস কাজ করা টপসটা, ওড়নাটা ডাবল লেয়ারের, প্রাইস থাকছে মাত্র 2000। ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আর প্রাইস তো একেবারে রিজনেবল। দেখেন প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়, মাথা নষ্ট অফারে, অবশ্যই নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
টপ,
এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন।
এই যে হলো ওনাটা,
অবশ্যই ঘরে বসে হোম ডেলিভারি পাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে।
এগুলো কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা।
এইগুলো প্রত্যেকটা ব্রাইডাল লেহেঙ্গা। এই যে এখন যে দুইটা লেহেঙ্গা দেখাবো, এই লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। হাতের কাজ করা বুটিক্সের লেহেঙ্গা, হাতের কাজ করা বুটিক্সের লেহেঙ্গা, প্রাইস 2500 টাকা। দেখেন লেহেঙ্গার ডিজাইনটা দেখেন, ওয়াও, খুবই জোস একটা ডিজাইন। এইটা যা দেখছেন সম্পূর্ণ হাতের কাজ করা বুটিক্সের একটা লেহেঙ্গা, প্রাইস থাকছে মাত্র 2500। টপস ওড়নাও গর্জিয়াস কাজ করা।
ওয়ান পিস, যে পাবে একা।
এই যে এইগুলো কিন্তু ওয়ান পিস। ভিডিও দেখার সাথে সাথে যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে ভাগ্যবান শুধু উনি।
ওনা কোনটা?
ওনাটা কন্ট্রাস্ট।
দেখেন ওড়নাটা হবে কন্ট্রাস্ট, 6 হাতের একটা ওড়না, 6 হাতের একটা ওড়না, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা।
এগুলো বুটিক্স।
প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন অফ হোয়াইট একটা লেহেঙ্গা, এক পিসে আছে, একেবারে হ্যাভি কাজ করা, প্রাইস কিন্তু মাত্র কত, 2500 টাকায় পাচ্ছেন। মাত্র 2500 টাকায় 15,000 টাকা দামের লেহেঙ্গা, অবশ্যই নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, এত গর্জিয়াস একটা লেহেঙ্গা। দেখেন প্রাইস 2500 টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।